আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি খুদে ফুটবলের জাদুকর সোহানের বাসায়। চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় পাচানি গ্রামের ক্ষুদে শিশু সোহান। তার বয়সে বেশিরভাগ শিশুই মায়ের কোলে খেলনা নিয়ে খেলায় ব্যস্ত থাকে, কিন্তু এখানে সোহান খুবই ব্যতিক্রম। এখানে সোহান তার পায়ের জাদুতে মুগ্ধ করছে সমগ্র দেশকে এবং দেশের সীমানা পেরিয়ে বিশ্ববাসীকে, যার পায়ের জাদুতে গোটা বাংলাদেশ সহ পুরো বিশ্বের মানুষ হতবাক। ইতিমধ্যে সোহানের বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে সোহান এবং সোহানের পরিবার খুবই আনন্দিত এবং অভিভূত। সারা দুনিয়ার মানুষের প্রশংসায় ভাসছে সোহান এবং সোহানের পরিবার। এত অল্প বয়সে সোহান যে ফুটবল খেলার কৌশল রপ্ত করেছে সেটা সত্যিই অবিশ্বাস্য। সোহানের এই অসাধারণ খেলায় তার সাইকেল মেকানিক বাবার ভূমিকা অপরিসীম। এই ছোট্ট বয়সে যেখানে তার বাবার হাত ধরে হেঁটে চলার কথা, সেখানে এই বয়সে সোহান রপ্ত করে ফেলেছে ফুটবলের অসাধারণ কৌশল। সোহান এবং সোহানের পরিবারের ইচ্ছে সোহানকে একজন ভালো মানের ফুটবল খেলোয়াড় বানানো। সোহানকে যদি সঠিকভাবে প্রশিক্ষণ এবং পরিচর্যা করা যায়, তাহলে সামনে বাংলাদেশ পাবে একজন অভিজ্ঞ ফুটবল খেলোয়াড়। সোহানের ইচ্ছে সে মেসির মতো একজন অসাধারণ খেলোয়াড় হবে। আমরা দোয়া করি সোহান সামনের দিকে আরও এগিয়ে যাক এবং তার খেলার কৌশলগুলো আরও আধুনিক থেকে আধুনিকতর হোক। ইতিমধ্যে বেশ কিছু সামাজিক সংগঠন সোহানের পরিবারের সাথে কথা বলেছে এবং সোহানের দায়িত্ব নেয়ার কথা বলেছে। আমরা আশা করব সোহানকে যাতে উন্নত প্রশিক্ষণের মাধ্যমে বাংলাদেশের একজন অভিজ্ঞ খেলোয়াড় হিসেবে গড়ে তোলে।